আসসালামু আলাইকুম বন্ধুরা, Rakib ten M B D চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে দু হাজার পঁচিশ সালে ফেসবুকে আপনাদের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন ফেসবুকে, তাদের মধ্যে কারা একশো পার্সেন্ট দুই হাজার পঁচিশ সালে মনিটাইজেশন ফেসবুকে পাবে। যে বিষয়গুলো আজকে জানাবো, এই বিষয়গুলো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন ফেসবুকে তাদের জানাটা কিন্তু একান্তভাবে জরুরি বলে আমি মনে করি যে আপনারা কারা দু হাজার পঁচিশ সালে ফেসবুকে মনিটাইজেশন একশো পার্সেন্ট পাবেন যদি আপনাদের এই জিনিসগুলো ঠিক থাকে। যে ভুলগুলো আপনার আমি বলবো যেগুলো, যে সেই ভুলগুলো যদি আপনারা না করে থাকেন তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পঁচিশ সালে পাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এমন ফেসবুক রিলেটেড, ইউটিউব সকল টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ফেসবুকে আপনারা যারা একশো পার্সেন্ট মনিটাইজেশন পাবেন তারা হচ্ছে যারা আপনাদের নিজেদের ভিডিও নিজেরা ওয়াচ করেন না বা নিজেদের ভিডিও নিজে দেখেন না। মানে হচ্ছে আপনার ডিভাইস থেকে আপনি যেই ফোন থেকে ভিডিও আপলোড করে থাকেন সেই ফোন থেকে যদি আপনারা ভিডিও প্লে না করেন, ভিডিও দেখে না থাকেন আপনার যে ভিডিওটা আপলোড করেছেন সেটি, তাহলে আপনি কিন্তু মানে মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই এলিজেবল হবেন বা যোগ্য থাকবেন। তো বন্ধুরা আরেকটি বিষয় সেটি হচ্ছে যে শুধু নিজের ফোন থেকেই নয়, আপনাদের যে রাউটার থাকে এই রাউটারের মানে আন্ডারে কিন্তু তিনটা চারটা পাঁচটা ছটা মোবাইল চলতে পারে, কম্পিউটার আপনারা চালাতে পারেন, বিভিন্ন ডিভাইস কিন্তু আপনারা চালাতে পারেন, ল্যাপটপ। তো এই যে ডিভাইসগুলো রয়েছে এই ডিভাইসগুলো দিয়েও কিন্তু আপনার যেই মানে ভিডিও রয়েছে সেই ভিডিও ওয়াচ করা যাবে না। অর্থাৎ আপনার যে ফ্যামিলি মেম্বারগুলো রয়েছে তাদের কিন্তু ফোন রয়েছে, তাদের ফোন দিয়ে কিন্তু আপনার ভিডিওগুলো দেখবেন না বা দেখতে বলবেন না, কানেক্ট করবেন না। এক কথায় আপনার মানে ভিডিওগুলো বাইরের মানুষ দেখবে, একই রাউটারের আন্ডারে আপনারা আপনাদের ভিডিওগুলো ওয়াচ করবেন না। যদি আপনারা এই ভুলটা করেন আপনারা কিন্তু দু হাজার পঁচিশ সালে মনিটাইজেশন পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। এটা স্প্যামিং ধরবে এবং মনিটাইজেশন আপনাদেরকে দেবে না। এবং হচ্ছে আপনাদের মনিটাইজেশন দিবে না কারণ হচ্ছে যদি আপনারা নিজেদের ভিডিও নিজে দেখেন, একই রাউটারের আন্ডারে ফোন দ্বারা দেখেন বা আপনার নিজের ডিভাইস থেকে দেখেন, তাহলে কিন্তু আপনারা ইমপ্রেশন পাবেন না, অর্থাৎ রিচ পাবেন না, মানুষের কাছে আপনার ভিডিওগুলো পৌঁছাবে না, রিচ পাবেন না, অর্থাৎ আপনাদের একদম ভিউজই আসবে না, অল্প কিছু ভিউজ হবে। যারা আপনার মানে যেই ডিভাইসগুলিতে আপনার দেখে থাকেন এই ভিউজগুলোই পাবেন, দু চারটা পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ একশোটা ভিউজ পাবেন, এর উপরে কিন্তু আপনি পাবেন না। সুতরাং ওইভাবে কিন্তু আপনি কখনো মনিটাইজেশন করতে পারবেন না চ্যানেল। এটি এক নম্বর বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় এটি। দুই নম্বর বিষয় যেটি হচ্ছে সেটি হলো যে যারা হচ্ছে আপনাদের ভিডিও বেশি পরিমাণে শেয়ার করে থাকেন, নিজের ভিডিও নিজে শেয়ার করে থাকেন। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে জানান যে ভাইয়া আমার হচ্ছে মানে মনিটাইজেশন পেয়েছি, ইনস্ট্রিম অ্যাডস পেয়ে আসে মানে পেয়েছি আসছে, কিন্তু আমার যে ইমপ্রুভ আসে না, আমার যে চ্যানেলের ইমপ্রুভ আসে না, টাকা উঠাতে পারেনি এখনো, মানে মনিটাইজেশন হয়েছে টাকা উঠাতে পারে না। একটাই কারণ, তিনি সব তার সবকিছু ঠিক রয়েছে, কিন্তু তিনি বলেছে যে তার ডিভাইস থেকে মানে অন্য ফোন দিয়ে তিনি লগ ইন করে তার ভিডিওগুলো শেয়ার করে থাকে। এটিও কিন্তু ইউটিউব যে মানে ফেসবুক যে রোবট রয়েছে অথবা ইউটিউব যে রোবট রয়েছে তারা কিন্তু ট্র্যাক করে ফেলবে। এজন্য কিন্তু আপনাদের নিজেদের যে ভিডিওগুলো রয়েছে নিজেদের ভিডিও নিজে কখনো শেয়ার করতে যাবেন না অতিরিক্ত পরিমাণে। তো আপনাদের ভিডিওগুলো মানুষের ভালো লাগলে মানুষ শেয়ার করবে আপনাদের ভিডিও, আপনার ভিডিও আপনাকে শেয়ার করতে হবে না, আপনি শেয়ার করবেন না। তো বন্ধুরা, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে যারা হচ্ছে আপনারা মানে যারা হচ্ছে মানে আপনাদের যে ভিডিওগুলো রয়েছে, কন্টেন্টগুলো রয়েছে বা আপনাদের যে রিল ভিডিওগুলো হোক বা বড় লং ভিডিওগুলো হোক, এগুলোতে যারা মিউজিক ইউজ করেন না, তো যারা হচ্ছে টাকা দিয়ে কিনে বা ফ্রি কপিরাইট ফ্রি মিউজিকগুলো যেখান থেকে আপনারা এনে ইউজ করেন সেটা আলাদা ব্যাপার। যদি অরিজিনাল কপিরাইট ফ্রি মিউজিকগুলো ইউজ করতে পারেন সেটি আলাদা হিসাব, বা টাকা দিয়ে কিনে আপনার নিজের টাকা দিয়ে কিনে যদি আপনার লাইসেন্স করা মিউজিক ইউজ করেন সেক্ষেত্রে সেটি আলাদা বিষয়। কিন্তু আপনি আদারওয়াইজ অন্য কোনো মিউজিক আপনি আপনার কিন্তু কন্টেন্টের মধ্যে আপনার ভিডিওর মধ্যে কখনোই ইউজ করতে যাবেন না। যদি আপনি এটি করেন আপনি দু হাজার পঁচিশ সালে কিন্তু মনিটাইজেশন পাবেন না। তার মানে এই কাজটি আপনারা যারা করেননি, অর্থাৎ যারা ভিডিওতে মিউজিক মানে বাইরের মিউজিক এনে যারা ব্যবহার করেনি, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে ফেসবুকে। তো বন্ধুরা, আপনারা জানেন ফেসবুকে কিন্তু আপডেট আসতেছে, একের পর এক আপডেট আসতেছে। তো তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে সেই অপশনটা কিন্তু তারা অন করে দিবে, দু হাজার পঁচিশ সালেই অন করে দিবে। তো এই যে অপশনটা দিবে, এই অপশনটা দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও, আপনাদের মানে লং ভিডিও, আপনাদের শর্ট ভিডিও, আপনাদের টেক্সট পোস্ট, আপনাদের যেই ইমেজ বা ছবি আপনারা আপলোড করেন, এই সবগুলো বিষয় থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এবং মনিটাইজেশনের জন্য একটি ট্যাব থাকবে, অর্থাৎ একটি অপশন থাকবে, সেটি হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুক কিন্তু নোটিফিকেশন করেছে বা নোটিফাই করেছে আমাদেরকে যে তারা কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডস এবং ads on reel, subscription, bonus, এগুলো আলাদা আলাদা যেই মানে আপনাদের হচ্ছে মনিটাইজেশন পেতে হতো, এখন কিন্তু তা নয়। এখন কিন্তু আপনাদের একটি মনিটাইজেশন অপশন থাকবে, সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, এবং এটি অতি শিগগির কিন্তু মানে ফেসবুক কিন্তু এটি অন করে দিবে। তো বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনারা না করে থাকেন তাহলে আপনারা অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশের মনিটাইজেশন আপনারা পাবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি হলো যে আপনাদের ভিডিওর মধ্যে দম থাকতে হবে বা আপনাদের ভিডিও কোয়ালিটিপূর্ণ ভিডিও আপনাদেরকে বানাতে হবে। যদি আপনাদের ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বেশি থাকে, এনগেজমেন্ট যদি আপনাদের বেশি থাকে, অর্থাৎ আপনি একটি দেড় মিনিটের ভিডিও আপলোড করেছেন সেখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি এক মিনিট এক মিনিটের উপরে থাকে, তাহলে আপনার সেই ভিডিওটা কিন্তু অবশ্যই ভিডিওগুলো মানে ভিডিওটাকে ফেসবুক কিন্তু ভাইরাল করে দিবে এবং সেই ভিডিও থেকে কিন্তু আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। তার মানে আরেকটি বিষয় যেটি, সেটি হলো যে আপনার কন্টেন্টের মধ্যে দম থাকতে হবে কিংবা আপনার কন্টেন্টটা কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট হতে হবে যদি দু হাজার পঁচিশ সালে আপনি মনিটাইজেশন পেতে চান। অর্থাৎ আপনার কন্টেন্টগুলো যেন মানুষ দেখে, ক্লিক করে এবং তাদের যেন মানে ক্লিক করার পর তাদের যেন ভালো লাগে এবং তারা যেন লং টাইম নিয়ে ভিডিওটা আপনাদের ভিডিওটা প্লে করে দেখতে থাকে। তো বন্ধুরা, এটি কিন্তু বিষয় যে আপনাদের ভিডিও আপনারা যারা শেয়ার করেননি অতিরিক্ত পরিমাণে, তারা কিন্তু পঁচিশ সালে মনিটাইজেশন পাবেন। যারা আপনাদের নিজেদের ভিডিও নিজে দেখেন না, আপনাদের একই রাউটারের আন্ডারে যে ফোনগুলো চলে সেগুলো দিয়ে যারা ভিডিও দেখেন না, তারা কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন। যারা হচ্ছে মিউজিক ইউজ করেন না, তারা কিন্তু আপনার পঁচিশ সালে মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং যারা মানে কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট আপলোড করে থাকেন তারা কিন্তু আপনার মনিটাইজেশন পাবেন বলে আপনারা মানে যোগ্য বলে বিবেচিত হবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই মানে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে ইউটিউব এবং হচ্ছে ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। আপনারা কিভাবে আপনাদের মানে আইডি অথবা প্রোফাইলের মধ্যে আপনারা সঠিক ক্যাটাগরি আপনারা কিভাবে সিলেক্ট করবেন এগুলো নিয়ে ভিডিও আসবে। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।